এবার কম প্রাইজের দেখাই, K W nineteen max, এটা হচ্ছে মাত্র এক হাজার টাকার একটা ঘড়ি দেখেন, মাত্র এক হাজার টাকা।
Nineteen max যেটা। আচ্ছা, মাত্র এক হাজার টাকা।
একবারে ফুল ডিসপ্লে একটা স্মার্ট ওয়াচ পাবেন, দুইটা বেল পাবেন, একটা চার্জার পাবেন।
আচ্ছা, চার্জার পাবে।
এটার প্রাইস থাকতেছে মাত্র এক হাজার টাকা।
এটার নামটা কি? কে ডব্লিউ উনিশ ম্যাক্স।
কে ডাব্লিউ উনিশ ম্যাক্স, মাত্র এক হাজার টাকার একটা স্মার্ট ওয়াচ, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা, এরপরে দেখেন K W two max.
Two max.
আমরা কিন্তু জাস্ট ভিডিওতে মডেলগুলো দেখাবো, আপনারা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর প্রয়োজনে এই ওয়াচ নিয়ে তথ্য জানতে চাইলে ইউটিউবে রিভিউ দেখবেন, সব তথ্য পেয়ে যাবেন।
ওকে, টু ম্যাক্স যেটা,
এটা হচ্ছে কে ডাব্লিউ টু ম্যাক্স, এটাও ফুল ডিসপ্লে একটা smart watch, black colour, silver colour, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, তিনটা বেল পাবেন।
একদম
এটার প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা।
এগারোশো টাকা। আজকে তো অনেক বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট দেখাইতেছেন ভাই।
জি, একবারে বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট এগুলো সব। কে ডাব্লিউ তেইশ আলট্রা থ্রি, এটার সাথে পাবেন তিনটা বেল, মাত্র এক হাজার টাকা প্রাইস।
আচ্ছা, তিনটা বেল্ট মাত্র এক হাজার।
এটাও ফুল ডিসপ্লের মধ্যে ফুল ডিসপ্লের মধ্যে আলট্রা সিরিজের একটা ঘড়ি, কে ডাব্লিউ তেইশ আলট্রা থ্রি, এটা প্রাইস পাবেন আমাদের কাছে এক হাজার টাকা।
ওকে, এক হাজার টাকা।
তারপরে দেখেন কে ডাব্লিউ পঁচিশ ম্যাক্স, এখন এটা হিউজ পরিমাণ সেল করে থাকি।
ওকে,
কে ডাব্লিউ পঁচিশ ম্যাক্স, এটাও পাবেন আমাদের কাছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকার ভিতরে,
সিরিজ নাইনের একবার ফুল কার্ভ ডিসপ্লে একটা স্মার্ট ওয়াচ পাবেন মাত্র এক হাজার টাকা প্রাইসের মধ্যে।
একদম এক হাজার টাকার মধ্যে।
জি, তারপরে দেখেন W S ten three max, W S ten three max পাঁচটা বেল পাবেন ভাই।
দেন three max যেটা। আচ্ছা, এটার বডিটা তো সুন্দর।
জি, যারা পাঁচটা বেল আমাদের থেকে পছন্দ করেন যে আমার কাছে বেশি বেলের ঘড়ি লাগবে, তারা আমাদেরকে এটা নেবেন।
আচ্ছা,
W S ten three max only বারোশো টাকা দাম, মাত্র বারোশো টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
মাত্র বারোশো টাকা। এটার মধ্যে দেখেন স্টেপগুলো, প্রত্যেকটা স্টেপই সুন্দর।
জি
আচ্ছা, কাস্টমার এই ইলেকট্রিক ডিভাইস এগুলো তো কাস্টমার দেখে নিতে পারবে নাকি?
ভাইয়া, যেহেতু স্মার্ট ওয়াচের যেগুলো ওয়ারেন্টি আছে ওগুলো কোম্পানির প্রোডাক্ট, ব্র্যান্ডের প্রোডাক্ট, নন ব্র্যান্ড যেমন আমি যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আমরা পাই না, আমরা কাস্টমারকেও দেই না। ডেলিভারি ম্যান থেকে আপনার প্রোডাক্ট আপনি খুলে দেখে চেক করে নিতে পারবেন।
আচ্ছা,
W S ten three max only বারোশো টাকা।
বারোশো টাকা,
আচ্ছা, চমৎকার একটা স্মার্ট ওয়াচ দেখাবো, দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির, একদম ছোট সাইজ ভাই, ডিসপ্লেটা দেখেন সম্পূর্ণ কার্ভ, এমনকি এটা ফুল মেটাল বডি, এত সুন্দর করছে ভাই, যখন আপনারা থিমগুলো দেখবেন অনেক ভালো লাগবে।
একদম ছোট সাইজ। হ্যাঁ, ও ডিসপ্লেটা দেখেন সম্পূর্ণ কার্ভ। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখেন
আচ্ছা, কতটা স্মুথনেস দেখেন,
একবারই স্মুথনেস পাবেন, চার্জ কোয়ালিটি ভালো পাবেন, প্রোডাক্টটা পাবেন অসাধারণ, একবারে রাউন্ড, সকলের হাতের জন্য একদম পারফেক্ট একটা স্মার্ট ওয়াচ।
মানে সবার হাতের সাইজের একদম সুন্দর হবে।
মডেলটা দেখেন, এটা মডেল হচ্ছে এইচ এইট, এটার সাথে দুইটা বেল পাবেন, একটা ব্ল্যাক কালার, একটা অরেঞ্জ কালার, বা আপনার যে কোনো কালারের বেল।
এইচ এইট, ওকে,
প্রোডাক্টটার প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আগে কিন্তু তেইশশো চব্বিশশো টাকাও বিক্রি করছি।
আচ্ছা, এটা চার্জিং ব্যাকআপ কেমন থাকবে?
সবগুলো স্মার্ট ওয়াচ আমরা ভিডিওতে একদিন দুই দিন বলে দিই, তিন চার দিন পাঁচ দিনও পাওয়া যায়, কিন্তু ভিডিওতে বলে দিই একদিন দুই দিন। হ্যাঁ, এই আর কি।
ওকে
আচ্ছা, এটা ভাই মনে আছে এটার কথা?
ভাই, এটা তো আপনি নিয়ে আসছিলেন, এটা আপনার কাছেই শুধু দেখছি, আর কাছে কাছে পাই নাই।
এটা আমি নিজে নিয়ে শেষ পর্যায়ে ভাই ব্ল্যাক কালার আছে আর অন্যান্য কালারগুলো শেষ, অলিভ কালার সিলভার কালার শেষ হয়ে গেছে, শুধু ব্ল্যাক কালার আর অলিভ কালার হয়তো কয়েকটা আছে।
মানে এটা কি পরিমাণ যে হালকা, একদম লাইট ওয়েট,
ভাই পাঁচশো পিস প্রোডাক্ট অল্প কয়েকদিনে সেল, মানে এটা দেখেন একদম স্লিম, এর চেয়ে স্লিম আর কোনো ওয়াচ আছে মনে হয়?
একদম স্লিমের ভিতরে,
আচ্ছা দেখেন, হ্যাঁ এটা চার্জ ব্যাকআপ পাবেন আপনি চার পাঁচ দিন।
মনে হয় না স্মার্ট ওয়াচ হবে।
কোয়ালিটিটা দেখেন, থিমগুলো দেখেন, অনেকগুলো থিম পাবেন।
হ্যাঁ, অনেকগুলি থিম আছে,
আর একেবারে স্লিম, হাতে দিলে কত সুন্দর লাগে ভাই দেখেন।
অনেক সুন্দর দেখেন।
কলিং ফিচার আছে, একবারে ক্লিয়ারলি কথা বলতে পারবেন, লাউডলি কথা বলতে পারবেন।
আচ্ছা,
এটার প্রাইস মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ওকে,
আচ্ছা, আরও কম প্রাইসের একটা ওয়াচ দেখাই। এটা হচ্ছে H nine, H nine, হ্যাঁ, এটাও কিন্তু টোয়েন্টি টু এম এম এর, টোয়েন্টি এম এম এর বেল্টের একটা স্মার্ট ওয়াচ, মাত্র এক হাজার টাকা প্রাইস, অনলি এক হাজার টাকা প্রাইস।
H nine এক হাজার টাকা, এক হাজার টাকার ভিতরে।
আচ্ছা।